আজকে siliguri চলে যাব তাই বলে একটুখানি video করে নিলাম, মানে video করারও মন নেই। যাই হোক, রাত্রে আজকে নাইট সুপারে যাব। আর এখানে সবাই আমরা মিলে একটু কথাই বলছিলাম, মানে সন্ধ্যার সময়, সন্ধ্যা না, 8টার সময় বাস আসবে, তো 7:30টার দিকে বেরিয়ে যাবো। যে ভাই মিজোরাম থেকে এসছে, ও কয়দিনের জন্য এসছে, আমিও 2-3 দিনের জন্য এবার এসেছিলাম। তবুও একটা দিন বেশি থাকা হয়ে গেল, কারণ কালকের বাসের সিটটা একদমই পিছনে ছিল, তো তারপর এই জন্য যাওয়া হয়নি, তো এই জন্য আজকে যাচ্ছি। তো অন্ধকার অন্ধকার দেখে বুঝতেই পারছো, পুরো বাসের আলোই দেখতে পাচ্ছ। আর বাসের মধ্যে তো ঘুম হয় না, মেয়েকে ধরে রাখতে হয়, তো তাই আর কি অন্ধকার অন্ধকার বাইরে মানে চারপাশটা অন্ধকারে দেখছি, ভালোও লাগছিল। তো এগুলো দেখতে দেখতে দেখি তারপর পেট্রোল পাম্পে দাঁড় করালো, তো একটুখানি আলো পেলাম, তাই একটু টুক করে video করে নিলাম। তো এখানে যে অনেকে আবার উঠবে, তো এই টাইমটুকু একটুখানি ভালো করেই বসে এসেছি, কারণ লোকজন ছিল না, তো সিটগুলো খালি ছিল। তারপর তো পুরো ভরে যায়, যার যার সিটের শেষে বসতে হয়, তাই বসে পড়েছি। তো দেখতে দেখতে হয়ে গেল দেখো সকাল, তো সকাল হয়ে গেছে, প্রায় siliguri পৌঁছেই গেছি। তো আর একটু টাইম লাগবে, সবাই যার যার মতো ঘুমিয়ে নিয়েছে, কেউ ঘুমায়নি হয়তো এরকম। রাত্রে সবাইকে দেখছিলাম। এই প্রথম আমি নাইট সুপারে জার্নি করলাম, না না এই প্রথম না, দুবার। কারণ একবার আমি বিহার থেকে যখন থাকতাম বিহারে, তখন ওইখান থেকে বাড়ি আসার সময় নাইট সুপারে জার্নি করেছিলাম। তো এই যে চলে এলাম বাড়িতে। কালকে রাত্রি 8টায় গাড়িতে উঠেছি, বাড়ির সামন থেকে উঠেছি, মানে 7:30 বেরিয়েছি বাড়ি থেকে। আর আজকে শিলিগুড়িতে এসে পৌঁছিয়ে গেলাম 8:30টায় সকাল। তো পৌঁছে গেলাম, এখন যাই রুমে, দেখি ওরা কি করছে। বাবা ছেলের সংসার এই 2-3 দিন সামলিয়েছে ওরা, 2-3 দিন বলবো না, প্রায় এক সপ্তাহে হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আমার অবস্থা দেখতে পাচ্ছি, গাড়ি জার্নি করে এসেছি, এখন শ্যাম্পু সাবান দিয়ে স্নান করে মনে শান্তি পাচ্ছি না। এসে নিয়ে পুরি মানে সবজি, পুরি সবজি করে দিলাম, ওরা খেলো। আর ও তো অফিসে গেছে আমি আসার পরে। তো যাই হোক, তখন আর হয়তো video করতে পারিনি, মনে হয় video করিনি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি রাত্রে ঘুম হয়নি, গাড়ির মধ্যে ওইভাবে ঘুমা হয় না, তার মধ্যে বাচ্চাকে ভালো করে ধরতে হয়, এই তো। আর তো এই যে এগুলো ঘর দুয়ার একটুখানি সেরে নিলাম। আর ছেলে মানুষ বাড়িতে থাকলে যেন রান্নাঘর পরিষ্কার করে রাখলো তো বলতো কেমন একটা হয়ে থাকে, ওগুলো আবার মুছে টুছে পরিষ্কার করে নিলাম কোনো রকমে আর কি। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক। কথা বলতে পারছি না, চোখটা বন্ধ হচ্ছে, স্নান করে নিই।
এটা হচ্ছে পরের দিন। আগের দিন আর কিছুই করতে পারিনি, কারণ এতটা টায়ার্ড লাগছিল, বললামই ঘুম পাচ্ছে, কারণ সারা রাতে ঘুমাইনি, তাই বলে আর video করা হয়নি। পরের দিন চলে এলাম, এখানে বানাচ্ছি বিরিয়ানি। আর আমার সঙ্গে কে কে আসছে জানো? বড় কাকা আর বড় কাকার দুই মেয়ে। তো এখানে যে এখন বেরিয়ে পড়লাম বিরিয়ানি খেয়ে। আজকে বিরিয়ানি বানিয়েছিলাম, কারণ কালকে বড় কাকা আর বড় কাকার ছোটো মেয়ে মানে জুহি ওরা চলে যাবে, আর পিহু থাকবে আমার সঙ্গে কতদিন, তো তাই আর কি আজকে ওর অফিসও বন্ধ, তো বললো তাহলে চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো কোথায় যাব? সায়েন্স সিটিতে যাব। সায়েন্স সিটি আমাদের এখান থেকে অনেকটাই সামনে।
আর আমরা তো অনেকবারই গিয়েছি সায়েন্স সিটিতে, অতটা মন যায় না, কিন্তু ওদের আবার ইচ্ছে সায়েন্স সিটিতেই যাবে, তাই বলে এই যে সায়েন্স সিটির জন্য রওনা দিলাম। তো চলেও এলাম সায়েন্স সিটিতে। আর সায়েন্স সিটিতে ঢোকার পর প্রথম আকর্ষণটা আমার এই জিনিসটা দেখতেই বেশি ভালো লাগে। যতবার আসি আমি এই জিনিসটা খুবই ভালো লাগে আমার, জানো খুবই বড় তো দেখতে খুব ভালো লাগে। আর এই যে এখানে এখন ঢুকিনি, এখনও বাইরেই আছি, একটা রিলস বানাবো ভাবছিলাম এখানে জলটার মধ্যে। যাই হোক এখন ঢুকে পড়ি। আর আমার বাচ্চারা তো এই যে দেখো মাম্মা ঢুকে পড়েছে, ও দেখে কোনটা ধরবে প্রথমে কোনটা না ধরবে, মানে এইটাতেই আর কি খুশি। এমনিতে তো ইয়ে লাগে না, কিন্তু না ঘর থেকে না বাড়িয়ে বাড়ানোই হয় না, তো যখন বাড়াই আর কি আসলে ভালোও লাগে, অনেক লোকজনও থাকে। আর একটু সেকটু আর এই যে জিনিসটা একবার ট্রাই করব। তো দেখো আমি কিভাবে করছি, একদিন এসেছিলাম পারিনি, কিন্তু এই যে আজকে দেখো বলটা একদম কিন্তু ঢুকিয়ে মানে রিংটা যে আছে ওইটার ভিতর দিয়ে নিয়ে নেব। তো দেখো ফাইনালি পেয়েছি, খুব ভালো লাগে এই জিনিসটা করতে। আর এই যে এইটার মধ্যে আমাদের অবস্থা দেখে দেখো কি একদম মানে কেমন যেন লাগছে দেখতে, তোমরা নিজে বুঝতে পারছো, কোনোটাতে মোটা কোনোটাতে পাতলা। আর এইটা আমরা হেসে সবাই কুটি কুটি, কারণ আয়নাগুলো এরকম করে দেওয়া। যাই হোক এই যে সবাই ওই যে ওকে ডাক দিলাম, ডেকে এনে দাঁড় করিয়ে বললাম যে দেখো কেমন লাগছে দেখতে। যাই হোক সায়েন্স সিটি আজকের দিনটা খুবই ভালো কাটলো, সবাই মিলে একটুখানি ঘোরাঘুরি হলো। আর এই যে এই জিনিসটা আমি সায়েন্স সিটিতে এসেছি ঠিকই, কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করিনি, দেখেছি এমনি, কিন্তু এইভাবে যে এমন করলে যে চোখটা ওই পাশে নেয় বা চোখটা এই পাশে নেয়, আমি এটা প্রথম দেখলাম আজকে। আর দেখে আমি বলি কি বাবা দেখো তোমরাও একটুখানি এই দেখো চোখটা হাতটা এমন করলে চোখটা ওই সাইডে গেল। আবার এই যে আর একজন এসেছে, এটার আবার নাকের মধ্যে মানে করলে এই যে দেখো চোখটা এই করে, এই তো খুব ভালো লাগছিলো এই জিনিসটা, একটা আকর্ষণীয় জিনিস, খুব ভালো লাগছিলো। তো ওরা তো মানে বাচ্চা সব এখানে দেখছে, দেখে ওরা একদম খুশি হয়ে গেছে, তাই সবাই মিলে বারবার করছে। এই যে একবার এই সাইডে নিচ্ছে, এখন মাম্মা করছে, তো খুব ভালো লাগলো। আর চলো এই যে এইটার মধ্যে ওদেরকে ঢুকিয়ে দিই। আর এইটা দেখলে মানে কি বলবো, ওরা ঢুকে বলছে কোথায় যাবো কোথায় যাবো, এটা তো তবুও ছোটো। আর আমিও প্রথম দিন যখন এসেছিলাম siliguri সায়েন্স সিটিতে, প্রথম দিন আমিও অবাক হয়ে গেছিলাম, কোথায় ঢুকবো কোথায় ঢুকবো, জায়গায় পাচ্ছিলাম না। আজকে ওরা দু বোন এরকম করছে কোথায় ঢুকবো কোথায় ঢুকবো, খুব ভালো লাগছিলো। আর এটা ছোটো, একটু যদি বড় হতো না আরও মানে তখন আরও ভয় লাগে। যাই হোক এই যে এখন রাস্তা বেরিয়ে গেছে, ওইটা নিয়ে হাসাহাসি করছিল যে কীভাবে কোথায় যাব, মানে আয়না চারপাশে দেখা যাচ্ছে। আর এই যে এখানে একটুখানি ঘুরি, টিকিট তো কাটা হয়ে গেছে, আগেই টিকিট কাটা হয়েছে। সায়েন্স শোটা দেখবে, আর 3Dটা আজকে দেখা হবে না, কারণ ছেলের আবার টিউশন আছে 6টার সময়, তো তাড়াতাড়ি করে যেতে হবে, তাই আর কি সায়েন্স শোটাই ভালো লাগে, ওইটা একটু কিছু শেখার আছে, তাই বলে ওইটাই দেখবো। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো কি সুন্দর না জিনিসগুলো দেখতে, কি যে ভালো লাগছে, একদম মনে হচ্ছে অরিজিনাল দেখতে, মনে হচ্ছে যেন কোনো একটা গ্রামে গেছি। এখানে কিন্তু সব জায়গার ইয়ে দেওয়া আছে, মানে সব জাতিরই মানে হিসাবেই আর কি জিনিসগুলো বানানো আছে। কি ভালো লাগছে, একদম মনে হচ্ছে অরিজিনাল। কেউ বসে আছে, কেউ মাছ মেরে নিয়ে আসছে, আবার কাপড়গুলো মেলানো আছে, একদম মনে হচ্ছে যেন একটা গ্রামে চলে গেছি এরকম লাগছে। কোনো কোনো ঘরগুলো একটুখানি অন্যরকম, মানে জায়গা বিশেষে আর কি দেওয়া এইগুলো। কি ভালো লাগছিল দেখতে। আর সবচেয়ে তো আমার একটা জিনিস দেখতে ভালো লেগেছে, এই যে এটা দেখো, এই যে লোকটা যে এখানে বারান্দায় বসে বাঁশের যে জিনিসগুলো বানাচ্ছে, সবচেয়ে এটা আমার কাছে ভালো লাগছিল। আর এই যে একজন বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে আমাদের সায়েন্স শোর সময়ও হয়ে যাবে, এখন আমরা যাব। তো এই জিনিসগুলো দেখছিলাম, কি ভালো লাগছিলো, তাই একটুখানি তোমাদের সঙ্গেও share করলাম। তো চলো এখন যাই সায়েন্স শোতে, সায়েন্স শোটা শুরু হয়ে যাবে, তারপর আমরা চলে যাব বাড়ি।
उसके लिए क्या करना है, आपको इस ग्लास को पकड़ना है दोनों हाथों से, দুটো হাত আগে করো এভাবে।
তো এখানে দেখলেই সব বাচ্চাদের ডাকে সায়েন্স শোর এখানে, তো এখানে মামাকেও ডেকেছিল। তারপরে যে বেরিয়ে চলে এলাম এখানে, এখন আমরা যাব। তো হয়ে গেছে আমাদের সায়েন্স সিটি ঘোরা। আর এখন এই যে গাড়ি বের করে নিয়ে আসলে, এখন যাব। তারপর ছেলেকে টিউশনে নামিয়ে দিয়ে ওদেরকে একটুখানি শুকনা ফরেস্টটা ঘুরিয়ে দিবে। তো এখানে আর নামা হয়নি শুকনা ফরেস্টে, তো এমনি গাড়ি গাড়ি করেই ঘুরিয়ে দিল, একটু দেখে নিল ওরা। আর খুবই ভালো লাগে আমার তো এইখানে যতবার আসি আমার খুবই ভালো লাগে, কারণ এইখানে এই যে শুকনা ফরেস্টে এখানে এতটা গাছগাছালি, মানে এখানের ওয়েদারটা অন্যরকম, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, এতটা ভালো লাগে না, মানে কি বলবো। বললাম এসি এখন চালাতে হবে না, যেটা একদম প্রকৃতির অরিজিনাল যেটা হাওয়াটা ওইটাই আমরা নেব। তো এত সুন্দর হাওয়া থেকে এসির হাওয়া ভালো লাগে বলো। আর এখান থেকে সুন্দর একদম পাহাড়টা দেখা যাচ্ছে। শুকনা ফরেস্টটা ঘোরা হয়ে গেল প্রায়। আর তারপর যাব আমরা হচ্ছে কি দুধিয়াও বলো, তাহলে চলো দুধিয়ার ওইখানটাও ঘুরিয়ে নিয়ে আসি, কারণ যখন সময় আছে। ছেলেকে টিউশন থেকে মানে টিউশনে নামিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা যাব দুধিয়া। তো দুধিয়ার ওইখানটা তো খুবই ভালো লাগে, সুন্দর পাহাড় নদী দেখতে বেশ ভালো লাগে। যতবার যাই তবুও আমার ভালোই লাগে, দুধিয়াটা খারাপ লাগে না। আর এখানে অনেকটাই মাংকি এখানে ছিল জানো। আর এই ভিডিওগুলো কারণ শর্টের জন্য বানিয়েছি তো, তাই একটুখানি তোমাদের সঙ্গে share করে দিলাম। অনেকটাই মাংকি থাকে এখানে সব সময়। এখানে আমার নামতে ভয় লাগে, এখানে একটা কিন্তু পার্ক আছে, কিন্তু ওই পার্কে নামতে ভয় লাগে, কারণ অনেকটাই মাংকি এখানে থাকে, তাই কখনো যাইনি, এমনি গাড়ি গাড়ি থেকে দেখেছি, এটাই আর কি। তো চলো এই যে আমরা দুধিয়াতে পৌঁছে গেলাম, মানে রাস্তাটা আর কি। এখানে পাহাড় আর এখানে ওয়েদার মানে খুবই ভালো লাগে আমার, মানে কি বলবো, খুব ভালো লাগে। আর এখানে মানে যাওয়ার যে রাস্তাটা ওইখান থেকে মানে গাড়ি দিয়ে যে যাওয়ার সময় যেন খুব ভালো লাগে। আর এখানে চলে এলাম, আর এই ব্রিজটায় আসলাম আজকে প্রথম, আর কোনোদিন এই ব্রিজে কিন্তু উঠিনি। দুধিয়ায় এসেছি ঠিকই, নেমেছি, জলে নেমেছি, কিন্তু এই ব্রিজটাতে ওঠা হয়নি আজকে। আর ও বললো নিচে যাবো না, কনস্ট্রাকশন চলছে, তাই ব্রিজ থেকে আর কি দেখবো আর কি নদীটা। তো নদীর সাউন্ডটা তোমরা একবার শোনো।
কত গাড়ি না জায়গা রয়েছে।
শুনলে তো? আর এই ব্রিজ দিয়ে কিন্তু একদম সোজা যায় মিরিক। আজকের video টা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকে। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে ফলো করে পাশে থেকে। আজকের মতো টাটা।